Back to my channel 3 times eatings. আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হচ্ছে দো পেঁয়াজি রেসিপি, যেটা তুমি বিকেলে স্ন্যাক হিসেবে ব্যবহার করতে পারো। কী কী নিয়েছি তার জন্য দেখে নাও। বেসন এক বাটি, পেঁয়াজ কুচোনো, তার সাথে হচ্ছে বিভিন্ন রকম মশলা, যেটা হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল, নুন তো আছেই। এরপরে পেঁয়াজ কুচোনোগুলো গামলার মধ্যে রাখলাম, তার মধ্যে নুন দিলাম 2 চামচ, 2 চামচ হলুদ, আর বেসনটা রাখা ছিল যে এক বাটি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এবার এটাকে হাত দিয়ে ভালো করে, যেহেতু পেঁয়াজ আছে, ভালো করে চিপে চিপে ভালো করে মাখাতে হবে। একটু একটু করে জল দিয়ে জল দিয়ে ভালো করে এটাকে মাখাতে হবে, যাতে খুব পাতলাও না হয়ে যায়। একটা গ্রেভি টাইপের হয়, মাখো মাখো টাইপের, ওইভাবে মাখাতে হবে। তার মধ্যে লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিলাম। এরপরে হয়ে গেছে মাখানো। মাখানোর পরে যে তেল গরম করতে দিয়েছিলাম কড়াইয়ে, এই ছেড়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে পকোড়াগুলো। এবারে নাড়াচাড়া করতে হবে। এই যে ভাজাভাজি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লাল হয়ে। এরপরে আমি থালায় তুলে নেবো। তুলে নেওয়ার পর এগুলোকে আবার ফের একটা ছোটো গ্লাসের সাহায্যে চিপে চিপে চ্যাপটা মতো করে করতে হবে, চ্যাপটা মতো চ্যাপটা করতে হবে এগুলোকে আবার, মানে দ্বিতীয়বার এটাকে ভাজতে হবে। তাই এটাকে একবার করে চ্যাপটা করার পর সেগুলোকে আবার ফের কড়াইয়ে তেল গরম করে ছেড়ে দিলাম। নিয়ে তারপরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে সেটাকে আবার থালার মধ্যে তুলে রাখলাম। আস্তে আস্তে এই যে তুলে রাখছি থালার মধ্যে, পরপর থালার মধ্যে তুলে রাখা হয়ে গেলে এরপর এটা সার্ভ করে দিলাম। এই যে এটা তুমি চাটনির সাথে সার্ভ করলাম, আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। তোমরা এবার যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারো। এটা তুমি মুড়ি দিয়ে, চা, কফি সবার সাথে পরিবেশন করতে।